স্কুল সার্ভিসের নিয়োগ প্রক্রিয়া প্রথম থেকেই একাধিক প্রশ্নচিহ্নের সম্মুখীন, আর বর্তমানকালে সেটা সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের দোলাচলে আরও জটিলতার দিকেই একটু একটু করে এগোচ্ছে। এই নিয়ে আমরা ক্লাসরুমের পক্ষ থেকে কোনো পূর্ব অনুমান করতে চাই না, তার কারণ যে পথেই বিষয়টা পরিচালিত হোক না কেন একটা অংশের ভালো হবে, একটা অংশের খারাপ হবে। তাই পুরো বিষয়টা বেশ খানিকটা আতঙ্কেরও বটে। যাদের পরীক্ষা ভালো হয়েছে, যারা পাশ করতে চলেছেন, তাদের কাছে যেমনটা উৎকণ্ঠা বা কষ্টের জায়গা তৈরি করবে, আবার যেমন একই রকমভাবে যারা ভালো পরীক্ষা দিয়েছিল, বিভিন্ন জটিলতার কারণে ভালো স্কোর হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু বিষয়টা ভালো দিকেই যাবে। তবে আফটার অল যাই হোক না কেন, আমরা জানি যে ফ্রেশার্স ক্যান্ডিডেট যারা রয়েছে তারা সবাই তো এক প্রকার আদমরা হয়েই গেছে। এই নিয়োগের গেজেট এবং পরপর নিয়োগ প্রক্রিয়ার যে ধাপগুলো, সেই ধাপগুলোতে আমরা সহজেই বুঝতে পারছি যারা ফ্রেশার্স ক্যান্ডিডেট তারা এক প্রকার কোথায় যেন আদমরা হয়ে গেছে। তাই তাদের জন্য নতুন করে বাঁচার কোনো রাস্তা বেরোতে পারে, এটা আমরা ধরেই নিতে পারি। তাদের যতটা ক্ষতি হয়েছে তার থেকে বেশি ক্ষতি হওয়ার জায়গা তো আর নেই, তাই তাদের জন্য ভালো কিছু হয়তো হতে পারে, আর খারাপ যা সেটা তো অলরেডি হয়েই গেছে। আজকের এই ভিডিওতে আমরা নবম দশম স্তরে যে পরীক্ষা হয়েছিল সেই পরীক্ষার কিছু প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আনসার কি চ্যালেঞ্জ করা এবং তারপরে বর্তমানকালে যে ফাইনাল মার্কস স্টেটমেন্ট প্রকাশিত হয়েছে সেখান থেকে এবং ফাইনাল আনসার কি যেটা প্রকাশিত হয়েছে সেখান থেকে আমরা কতগুলো প্রশ্ন খুঁজে বের করেছি যেগুলো বেশ খানিকটা প্রশ্ন চিহ্নের সম্মুখীন। তো যাই হোক, ওভারঅল যে প্রশ্নগুলো নিয়ে কথাবার্তা বা বিভিন্ন বিতর্কের উদ্ভব হয়েছিল সেই সব প্রশ্ন একটা একটা করে আমি এখানে তুলে ধরছি এবং তার কিছুটা জাস্টিফিকেশন দেওয়ার চেষ্টা করছি এবং কোন জায়গায় আমাদের আপত্তি এখনও আছে সেই জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করছি। প্রথম প্রশ্ন আমরা যদি যাই, রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়িগুলি কি নামে অভিহিত করা হয়? আমাদের একটা বিষয় বুঝতে হবে, এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, তো যদি কমিশন কোনো জায়গায় নমনীয় হয়ে যায় আবার কোনো জায়গায় কঠোর হয়, তাহলে তো একটা অংশ কোথায় যেন বঞ্চিত হবে। এই যে প্রশ্নটা এসেছে, রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়াড়ি কি নামে পরিচিত, এটা কখনোই কখনোই বারখান সিপ হতে পারে না। তার কারণ হলো এটা জেনারেল ল্যান্ডফর্ম বা ল্যান্ডস্কেপ। আমরা যদি এওলিয়ান ল্যান্ডস্কেপ দেখি, সেখানে ওয়ার্ল্ড ওয়াইড যেখানে যেখানে এওলিয়ান অ্যাকশন অ্যাক্টিভ সেখানেই আমরা বারখান আর সিপের নাম জানি। এটা খুব সিম্পলি একটা বিষয়। এবং আমি নিজে রাজস্থানে বেড়াতে গিয়ে দেখেছি যে ওখানকার মানুষেরা এই স্যান্ড ডিউন্সগুলোকে বেসিক্যালি ধিয়ান হিসাবে চিহ্নিত করে। এবং এই জায়গায় অনেকে প্রশ্ন করতে পারেন, না চলমান বালিয়ারিকে ধিয়ান বলে। একটা বিষয় সবার স্পষ্ট থাকতে হবে, বালিয়ারি গঠনের কতগুলো স্টেজ থাকে। প্রাইমারি স্টেজে সমস্ত বালিয়ারি চলমান থাকে, যেহেতু বায়ু দ্বারা প্রভাবিত হয়ে বায়ুর সঞ্চয় কার্যের ফলে তো হয় গঠিত, তাই জন্য সর্বদা বালিয়ারি প্রাথমিক পর্যায়ে যতক্ষণ না পর্যন্ত সে কোনো স্টেবল ল্যান্ডস্কেপ ফর্ম করছে, অনেক বড় স্যান্ড ডিউন যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত বালিয়ারি সবসময় শিফট করতে থাকে। শিফটিং একটা স্বাভাবিক প্রবৃত্তি বালিয়ারির। তাই জন্য আমাদের এটা ভাবার দরকার নেই যে বালিয়ারি চলমান সেটা অন্য জিনিস, সে মনে হয় লাফিয়ে লাফিয়ে চলে, এমনটা নয়। রাজস্থানে যদি আমরা বালিয়ারিগুলো পর্যবেক্ষণ করি, যারা গবেষণা করে তারা ইতিমধ্যেই তারা এই বিষয়ে সচেতন যে প্রত্যেকটা বালিয়ারি অংশবিশেষ পরিবর্তন হয় এই কারণে অবস্থার পরিবর্তন হয়, কারণ এই জায়গায় বায়ু প্রবাহের যে প্রভাবক, সেই প্রভাবকগুলো এমনভাবে অ্যাক্টিভ হয় যাতে করে সেটি তার স্মরণ ঘটাতে বাধ্য করে। তাই সমস্ত মরুভূমিতে বালিয়ারিগুলো, এটা তো ভাবার দরকার নেই যে কেবলমাত্র চলমান বালিয়ারি ভারতেই আছে, এমনটা তো নয়, সারা পৃথিবীর সর্বত্র আছে চলমান বালিয়ারি। এই চলমান বালিয়ারিকে ধিয়ান বলে এটা নয় কথাটা, কথাটা হলো বালিয়ারির একটি বৈশিষ্ট্য চলমান হওয়া, ঠিক আছে। এবার এটাকে আমরা সিম্পলিফাই করে কি বলি, সব বইতেই লেখা থাকে যে চলমান বালিয়ারিকে ধিয়ান বলে। কথাটার বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, এটা সিম্পলিফাই হয়ে গেছে, চলমান বালিয়ারিকে ধিয়ান বলে। কিন্তু আমাদের মনে রাখতে হবে প্রত্যেকটা বালিয়ারি গঠনের প্রাথমিক বা প্রারম্ভিক পর্যায়ে বালিয়ারিগুলো শিফটিং হয়, ঠিক আছে। তো তাই জন্য আমরা এখানে রাজস্থান কথাটা যেহেতু ব্যবহৃত হয়েছে, তাই জন্য ধিয়ান কথাটা পৃথিবীর অন্য কোনো দেশে প্রচলিত নেই, কেবলমাত্র ভারতবর্ষেই প্রচলিত রয়েছে। তাহলে রাজস্থানের মরু অঞ্চলে বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত বালিয়ারিকে ধিয়ান বলে, এটাই উত্তর হবে। বারখান শিপ নয়, বারখান শিপ কেন হবে, ধিয়ান হবে, কারণ ধিয়ানই কেবলমাত্র ভারতবর্ষ বা রাজস্থানের জন্য প্রযোজ্য পরিভাষা। তাই এখানে এ বি সি তিনটেকেই ওরা নিজেরা বিতর্ক এড়ানোর জন্য তিনটেকেই আনসার কি হিসাবে নিয়েছে, এ বি সি, ঠিক আছে। কিন্তু যে বারখান করলো, যে সিপ করলো, সেও তো এক করে পেয়ে গেল না। তাহলে যে যে এখন এই এক করে পেয়েছে সে হয়তো আমার বিরুদ্ধে গর্জে উঠতে পারেন, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে কম্পিটিটিভ এক্সামে যদি কঠোরতা না থাকে তাহলে কোথায় যেন মেধার সাথে Compromise হবেই। আবার একইভাবে একদিকে আমি কঠোর, একদিকে খুব সরল হয়ে গেলাম, সবার জন্য মানে আমি মুক্ত করে দিলাম নিজেকে, সেটাও তো দৃষ্টিকটু, যেটা আমাদের এই আলোচনায় বিভিন্ন প্রশ্নে উঠে আসবে। এবার যদি আমি দেখি পরের প্রশ্ন, দ্বিতীয় প্রশ্ন, এবং আমি যেমনটা বালিয়ারি এখানে দেখানোর চেষ্টা করেছি, সমস্ত বালিয়ারির বেসিক গঠন সর্বত্র একই থাকে, ঠিক আছে? সেখানকার বায়ু, সেখানকার ল্যান্ডস্কেপ বা ভূমিরূপ, এগুলো দ্বারা সেগুলো প্রভাবিত হয় ঠিকই, কিন্তু বালিয়ারির বেসিক স্ট্রাকচার একই। সেগুলো যদি লম্বালম্বিভাবে হয় তাকে সিপ বালিয়ারি, আর যদি অর্ধচন্দ্রাকারে গঠিত হয় তখন তাকে বারখান বলা হয়, ঠিক আছে? এর বাইরে আর কিছু নেই। এবার বলছে ভারতবর্ষে গম চাষের প্রগাঢ়তা সবচেয়ে বেশি এই রাজ্যে। খুব সহজ প্রশ্ন, কোন রাজ্যে গম গম চাষের প্রগাঢ়তা সর্বাধিক? উত্তরটা পাঞ্জাব। কিন্তু এই জায়গায় যেমন আগেরটায় আমরা দেখলাম, আবার ঠিক এইখানেও আর একটা রূপ দেখছি, সেটা কি? Marks to all. আগেরটায় দেখলাম তিনজনকে দিয়েছে, তিনজনকে দেওয়ার কারণ হলো লাস্টেরটা ইয়ারদাং, ইয়ারদাং হবে না, ইয়ারদাং হবে না, ক্ষয়ের ফলে গঠিত হয়, ঠিক আছে, তিনজনকে নাম্বার দিল। আর এটায় চার, সবাইকে নাম্বার দেওয়া হচ্ছে কেন? এখানে পাঞ্জাব, হরিয়ানা, মহারাষ্ট্র, গুজরাট, আমি যদি ধরে নিই সবাইকে দেয়া হলো, ঠিক আছে, ধরে নিই আমি, তাহলে আমাকে তো একটা জিনিস বুঝতে হবে যে সবাইকে দেয়ার আমার যুক্তিটা কোথায় রয়েছে, সবাইকে দেবো যে আমি, তার যুক্তিটা কোথায় রয়েছে। যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, ভারতবর্ষ, ভারতবর্ষে সবচেয়ে বেশি গম উৎপাদন করে যে, সে হলো Uttar Pradesh, thirty six point zero five million metric ton গম উৎপাদন করে। এরপরে যদি আমরা দেখি টোটাল উৎপাদনের নিরিখে মধ্যপ্রদেশ দ্বিতীয় স্থানে রয়েছে, যেহেতু এর অনেক বড় এরিয়া, তেইশ দশমিক জিরো তিন মিলিয়ন মেট্রিক টন। এরপরে যদি আমরা দেখি উৎপাদনের বিচারে তৃতীয় স্থানে চলে আসবে পাঞ্জাব, আঠেরো দশমিক zero nine million metric ton, দু হাজার পঁচিশ সালের তথ্য। এবং তারপরে হরিয়ানা এগারো দশমিক চার দুই মিলিয়ন মেট্রিক টন। এবার এই জায়গায় আমাদের মহারাষ্ট্র আর গুজরাট দেওয়া হয়েছে। মহারাষ্ট্র কত? Two point zero three million metric ton. Gujarat কত? Three point eight five million metric ton, যেটা এক প্রকার প্রথম দশে আসবেই না, হয়তো মেরে কেটে প্রথম দশে চলে আসবে, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, সাত আটে র্যাঙ্ক করে যাবে। কিন্তু আমি বলতে চাইছি যারা হরি মহারাষ্ট্র করলো তাদের কেন মার্কস দেওয়া হলো? Marks to All হয়ে গেল তো। যারা গুজরাট করলো তাদের কেন মার্কস দেওয়া হলো? যেটা খুব উল্লেখযোগ্য উৎপাদন হয়ই না, ভীষণ কম, এত বড় রাজ্য যেখানে two point zero three million metric ton উৎপাদন হয়, আর পাঞ্জাব ছোট্ট একটা রাজ্য যেখানে আঠেরো দশমিক zero nine million metric ton উৎপাদন হয়, Gujarat three point eight five. তাহলে মহারাষ্ট্র আর গুজরাট এই দুজনকে কেন মার্কস দেওয়া হলো? আমি তর্কের খাতিরে ধরে নিলাম পাঞ্জাব হরিয়ানা খুব সমানে সমানে থাকে, যদি হেক্টর প্রতি উৎপাদন দেখি, প্রগাঢ়তা, প্রগাঢ়তা বলা হয়েছে, তাহলে প্রগাঢ়তা যদি আমি দেখি কতটা প্রগাঢ়, হেক্টর প্রতি উৎপাদনকে এক্ষেত্রে গুরুত্ব দেওয়া হয় ইন্টেন্সিটি মেজার করার ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে পাঞ্জাব হরিয়ানা এরা দুজন মার্কস পেতে পারে, it's okay. স্থান বিশেষে পাঞ্জাব হরিয়ানা খুব কাছাকাছি আছে, আমি ধরে নিলাম আমি মার্কস সবাইকে দেবো, তাহলে ঠিক আছে পাঞ্জাব হরিয়ানাকে দেবো। মহারাষ্ট্র গুজরাট কেন পেল? এইটা কি হলো বিষয়টা? এবার একই রকমভাবে আমি পরের প্রশ্নে যাই। তাহলে এই জায়গায় আমাদের প্রশ্ন এটা, কেন সিডিকে দেয়া হলো প্রশ্ন উত্তর, ঠিক আছে। এরপরে নেক্সট পরের প্রশ্ন, কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে এই মাটি গড়ে ওঠে, কি মাটি? পেডোক্যাল, পেডালফার, লবণাত্মক আর লিথোসল, এই চারটে হলো অপশন। পেডোক্যাল, পেডালফার, লবণাত্মক আর লিথোসল, এই চারটে মাটি অপশন দিয়েছে। আর প্রশ্ন, কম বৃষ্টিপাত যুক্ত অঞ্চলে কোন মাটি গড়ে ওঠে? মৃত্তিকার যদি বেসিক বর্গ দেখি আমরা, তাহলে পেডোক্যাল, পেডালফার এইগুলো মাটি হয় না। লবণাত্মক মাটি একটা মাটির মধ্যে পড়ে ঠিকই, কিন্তু আমরা পেডোক্যাল, পেডালফার এগুলো হলো মেজর গ্রুপ। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটোর ভিত্তিতে আনসার পেডোক্যাল চলে আসছে, পেডোক্যাল চলে আসছে। পেডালফার হলো সেই মাটি যেখানে অধিক বৃষ্টিপাত হয় বা আর্দ্রতা অধিক। পেডোক্যাল মাটি হলো সেখানে হয় যেখানে বৃষ্টিপাত কম। তাহলে পেডোক্যাল পেডালফারের মধ্যে চলে আসছে। লিথোসল মাটি যেটা হলো বেসিক্যালি একটি আন্তঃআঞ্চলিক মাটি। ওকে, এবার লবণাত্মক মাটিকে আনসার কিতে নেওয়া হয়েছে এ অ্যান্ড সি। এ তো answer, correct answer, it's okay. C কেন দেয়া হলো? তাহলে সি দিয়ে যে মার্কসটা পেলো সেটা মেধার সাথে Compromise হচ্ছে না? সি কেন পাবে? সি যদি হয় তাহলে এই জায়গাগুলো কি, এই জায়গাগুলো কি? আমরা যদি দেখি ভারতবর্ষ, আমরা খুব কাছে থাকি পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ অরণ্যের। সেই ম্যানগ্রোভ অরণ্যে যে উদ্ভিদগুলো রয়েছে সেই উদ্ভিদগুলো কোন অভিযোজনে সক্ষম হয়েছে? লবণাত্মক মাটির ওপরে সার্ভাইভ করে নিজেকে বাঁচিয়ে রাখার, যে কারণে শ্বাসমূল, ঠেসমূল এইগুলো তৈরি হয়েছে। সেই লবণাত্মক মাটি যাদের আমরা এত ঘনিষ্ঠভাবে কাছে থাকি, সেই মাটি কোথায় আছে? সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে, যেখানে ওভারঅল ভারতবর্ষের বৃষ্টিপাত অধিকতার দিক দিয়ে বিচার যদি করি তাহলে প্রথম সারিতেই আসবে। শুধু আমাদের সুন্দরবন কেন, পৃথিবীর অধিকাংশ সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে বা কোস্টাল রিজিয়নে লবণাত্মক মাটি লক্ষ্য করা যায়, স্যালাইন সয়েল, স্যালাইন সয়েল। তাহলে সেই স্যালাইন সয়েল অ্যান্ড সিরোজেম সয়েল দুটোকে গুলিয়ে দিলে তো হবে না। মরুভূমি অঞ্চলে দেখা যায় ক্যাপিলারি প্রক্রিয়ায় জল ওপরে উঠে আসে, বাষ্পীভবন হয়ে উবে যায় কৈশিক প্রক্রিয়ায়, এবং সেখানে লবণাক্ত মৃত্তিকা তৈরি হয়, it's okay. Parallelly saline soil সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে গঠিত হয় তো, তাহলে আমরা এই দুটোকে কখনো সিম্পলিফাই করতে পারি? পারি না, এটাকে কখনো পারি না আমরা করতে। তাই জন্য উত্তরটা হবে পেডোক্যাল, পেডোক্যাল মাটি। কিন্তু এখানে লবণাক্ত মাটিকেও আনসার নেওয়া হলো। এই জায়গায় তো প্রশ্ন কেন দেয়া হচ্ছে, Compromise কেন করা হচ্ছে? এর পরের প্রশ্ন, পরের প্রশ্ন, নিম্নলিখিত আগ্নেয়গিরিগুলির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? আশ্চর্যকর, হাস্যকর আনসার কি? এখানে কি করা হয়েছে? Marks to all, marks to all, সবাইকে আনসার দিয়ে দেওয়া হলো। তাহলে সবাইকে আনসার কেন দেওয়া হলো? নিজেদের প্রশ্ন করা ভুল হয়েছিল? প্রশ্ন যদি করা ভুল হয় তাহলে আমার প্রশ্ন হলো, আমরা যখন ইলেভেন টুয়েলভ সেকশনের বা পিজি স্তরের আনসার কি চ্যালেঞ্জ করার জন্য গেছিলাম, ফাইনাল আনসার কি বেরোনোর পর আমরা ডেপুটেশন দিতে ক্লাসরুমের পক্ষ থেকে, তখন আমাকে ওই যিনি থাকেন রিসেপশনে তিনি বললেন, দেখুন স্যার, আমরা বেসিক্যালি ইউনিভার্সিটির প্রথম স্তরের প্রথম সারির অধ্যাপক অধ্যাপিকাদের দিয়ে এক একটা বোর্ড তৈরি করি সাবজেক্টের, এবং তারাই প্রশ্ন করেন, তারাই আনসার কি মডিফিকেশন করেন, তাই তারা সব কিছু বিবেচনা করে আনসার কি মডিফাই করেছেন, এরপরে আর কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ তারা এটাকে চূড়ান্ত হিসাবে দিয়ে দিয়েছেন। আমরা তো নিজেরা ভূগোলের নয়, প্লাস আমাদের চেয়ারম্যানও নন, তারা কিছু জানেন না। এক্সপার্ট কমিটি যা বলবেন সেটাই হবে আমাদের সিদ্ধান্ত। তাই আমাদের নিজেদের সিদ্ধান্ত বলে কিছু হয় না, এক্সপার্ট কমিটি যা বলবেন সেটাই সিদ্ধান্ত। তাহলে তাই যদি হয়, এক্সপার্ট কমিটি কেন কিভাবে এই অপশনটা খুঁজে বের করলেন? যদি নারকান্ডাম দেয়াই হয়, নারকান্ডাম একটি সুপ্ত আগ্নেয়গিরি, it's okay, Narcondam যদি দেয়াই হলো, তার পাশাপাশি বাদ বাকি যে অপশনগুলো দেয়া হয়েছে সেগুলো কি অপশন দেওয়া হয়েছে? প্রশ্ন হলো নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ? মৃত বলা হয়েছে, মৃত বলা হয়েছে, it's okay. Vesuvius, Vesuvius কি? ভীষণ মারাত্মকভাবে অ্যাক্টিভ ইতালির ভিসুভিয়াস, এবং ইতালিতেই রয়েছে এটনা। তাহলে ইতালির ভিসুভিয়াস, ইতালির এটনা, এই দুজন এখানে রয়েছে। ইতালি, ইতালির এখানে রয়েছে এটনা এবং এখানে রয়েছে ভিসুভিয়াস। এই দুজনই, এই দুটো ভলক্যানোই হলো অ্যাক্টিভ। এবং মজার বিষয় হলো মৌনালোয়া, মৌনালোয়া হলো হাওয়াই দ্বীপপুঞ্জের এমন একটি আগ্নেয়গিরি মৌনালোয়া, যেটি হলো অ্যাক্টিভ ভলক্যানো তো অবশ্যই, plus world largest active shield volcano, পৃথিবীর সবচেয়ে বড় অ্যাক্টিভ শিল্ড ভলক্যানোর উদাহরণ হলো এই মৌনালোয়া, যেটা হাওয়াইতে রয়েছে। তাহলে ভিসুভিয়াস, মৌনালোয়া, এটনা সবাই তো অ্যাক্টিভ।
তাহলে এরা হবে না আনসার। নরকন্ডাম কি? নরকন্ডাম একটি সুপ্ত আগ্নেয়গিরি, এটাকে আমরা কিছুটা মৃতর পর্যায়ে নিয়ে যেতে পারি। প্রশ্ন করেছে নিম্নলিখিত আগ্নেয়গিরির মধ্যে কোনটি মৃত আগ্নেয়গিরির উদাহরণ, সবাই নরকন্ডাম করবে, এটাই স্বাভাবিক। Marks to All করে দেওয়া হলো সবাইকে আনসার, তাহলে যে ভিসুভিয়াস করলো তাকেও এক দেয়া হলো, যে মৌনালোয়া করলো তাকেও এক, যে এটনা করলো তাকেও এক, যে নারকন্ডাম করলো তাকেও এক। প্রশ্নটা থেকে এই তিনটে যদি কেউ না জানে তাহলে তো আনসার করতে পারতো না। ভিসুভিয়াস, মৌনালোয়া, এটনা তিনটেই অ্যাক্টিভ, যখন সে জানবে তখন নারকন্ডামকে আনসার করবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে কোথায় যেন মেধার সাথে Compromise হয়ে যাচ্ছে না। এরপর যাব আমরা পরের প্রশ্নে। পৃথিবী পৃথিবীর ভূ অভ্যন্তরের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? এইটা একমাত্র সন্তোষজনক প্রশ্ন যেটা প্রথম পর্বে আনসার কি ভুল নিয়েছিল। পৃথিবীর ভূত্বকের, এখানে বলছে which part of the earth crust, earth ক্রাস্টের দুটি পার্ট হয়, একটা মহাদেশীয় একটা মহাসাগরীয় ভূত্বক, যাকে আমরা সায়াল অ্যান্ড সীমা বলে থাকি। তাহলে স্বাভাবিকভাবেই সাইমা বা মহাসাগরীয় ভূত্বক হবে সবচেয়ে অধিক ডেন্সিটি সমন্বিত। পৃথিবীর ভূত্বকের কোন অংশের ঘনত্ব সর্বাধিক? উত্তরটা হবে স্বাভাবিকভাবেই ওশানিক ক্রাস্ট বা মহাসাগরীয় ভূত্বক, কোনো প্রশ্নই নয়। এবং প্রথম প্রাথমিক পর্বে আনসার নিয়েছিল কেন্দ্রমণ্ডল, যেটা পরে আনসার কি পরিবর্তন করে মহাসাগরীয় ভূত্বক করেছে। তাহলে এটা নিয়ে আমাদের কোনো সংশয় নেই, এটা অনেক ভালো, মানে এটা স্বাভাবিক। ওকে, পরে প্রশ্ন, ভারত ও সোভিয়েত বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স সঞ্চালিত হয় কোন সালে? অ্যাকচুয়ালি মোনেক্সের পথ চলা যদি বলা হয় প্রথম ধাপ, তাহলে সেটা নাইনটিন সেভেন্টি থ্রি প্রথম পথ চলা শুরু হয়েছিল মোনেক্সের, প্রাইমারিলি ফর্ম করেছিল, কিন্তু তার নাম মোনেক্স কোড আনকোড ছিল না। পরবর্তীতে একদম মোনেক্স ফর্ম হয়েছিল নাইনটিন সেভেন্টি নাইন, উনিশশো উনআশি সালে। তাহলে যে মোনেক্স নিয়ে অবগত যে যে পদপ্রার্থী, সে সুন্দরভাবে জানে যে ইন্ডিয়া অ্যান্ড সোভিয়েত সায়েন্টিস্টদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স ফর্ম তো করেছিল প্রাথমিক পর্বে নাইনটিন সেভেন্টি থ্রি, কিন্তু সেটা একদম বলছে which year was Monex carried out by India and Soviet scientist, Bharat O Soviet বিজ্ঞানীদের যৌথ প্রচেষ্টায় মোনেক্স সঞ্চালিত হয়, সঞ্চালিত হয় কোন সালে? উত্তরটা nineteen seventy nine, nineteen seventy nine. Nineteen seventy three স্বাভাবিকভাবেই নেই, উত্তরটা নাইনটিন সেভেন্টি নাইন হবে, কারণ দুটো দুটো সাল আমরা পাবো মোনেক্স যখন স্টাডি করব, একটা নাইনটিন সেভেন্টি থ্রি আর একটা নাইনটিন সেভেন্টি নাইন। তাহলে স্বাভাবিকভাবেই আনসারটা হবে নাইনটিন সেভেন্টি নাইন। তাহলে যারা নাইনটিন সেভেন্টি নাইন করলো, এত কিছু জেনেও এত কিছু বোঝেও বুঝেও কেন Marks to All দেয়া হলো?
যারা নাইনটিন নাইনটি করেছে মোনেক্সে নাম্বার পাওয়া উচিত তার? যে নাইনটিন সিক্সটি পেয়েছে তার পাওয়া উচিত? তাহলে কি করে Marks to All হলো এখানে? যারা পেয়েছেন Marks to All এর সুবিধা পেয়েছেন তারা অনেকেই রেগে যাবেন আমার কথা শুনে, কিন্তু রেগে যেয়ে লাভ নেই, আমাদের সত্যটা প্রতিষ্ঠা করতে হবে, না হলে কিন্তু এই এইটা অনেকটা সেই লক্ষ্মীর ভাণ্ডারের মতো হয়ে যাবে বিষয়টা, যে তোমাকে প্রাথমিক সান্ত্বনা দেওয়া হচ্ছে, মার্কস দেওয়া হচ্ছে, চাকরি তোমাকে দেওয়া হবে না, ঠিক আছে? তাই এই রকমভাবে কেউ রেগে যাওয়ার কিছু নেই। আমি যা পেয়েছি সেটা পেলেই it's okay, ঠিক আছে? আমাকে দায় দক্ষিণা দেওয়া উচিত নয়। তো তাই জন্য সকলকে, যারা যেমনটা ওই ইন সার্ভিসরা লড়াই করেছিল, এখন ফ্রেশার্সরা লড়াই করছে, অ্যাকচুয়ালি সবার কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলে লড়াই করা উচিত এই অপদার্থ সিস্টেমটাকে যদি ঠিক করতে হয়। তাহলে নাইনটিন সেভেন্টি নাইন এইটা হলো আনসার, কিন্তু বাদবাকি যারা করেছেন তাদের সবাইকে আনসার দিয়ে দেওয়া, মানে মার্কস দিয়ে দেওয়া হয়েছে, যেটা অত্যন্ত বিতর্কের এবং অত্যন্ত খারাপ একটি বিষয়, সিদ্ধান্ত, ঠিক আছে? এরপরে প্রশ্নে আসি আমরা। প্রবচন হলে উৎস অঞ্চলে নিম্নলিখিত প্রভাব দেখা যায় না, যায় না। Out migration of population will not have this effect in the source region, দেখা যায় না বলেছে, ঠিক আছে। দক্ষ শ্রমিকের অভাব দেখা যায়, দেখা যায়, সত্যি দেখা যায়। জনঘনত্ব হ্রাস পায়, এটাও সত্যি দেখা যায়। তীব্র বেকার সমস্যা দেখা যায় না, দেখা যায় না, কারণ out migration typically lead to decrease in unemployment in the source region, অর্থাৎ সোর্স রিজিয়নের আনএমপ্লয়মেন্ট যেটা রয়েছে সেটাকে কমাতে সহযোগিতা করে। মানুষ কাজের উদ্দেশ্যে ওই জায়গা থেকে অন্যত্র চলে যায়, ওখানে কাজ নেই, অর্থাৎ পুশ ফ্যাক্টর কাজ করছে, তাই মানুষ সেখান থেকে চলে গিয়ে অন্য কোনো জায়গায় কাজে ইনভলভ হচ্ছে, তাই জন্য তারা বেসিক্যালি সকার হচ্ছে, সকার হচ্ছে, ঠিক আছে। এখানে একটা বিষয় আমাদের বুঝতে হবে, যদি কোনো পার্টিকুলার, মানে এটা হলো জাস্টিফিকেশন কমিশনের, কমিশন এই আনসারটা নিয়েছে তীব্র বেকার সমস্যা দেখা যায়, কিন্তু আমরা যদি উল্টোভাবে দেখি, ঠিক আছে, উল্টোভাবে যদি দেখি তাহলে বহিমুখী প্রব্রজন কেন হচ্ছে, আউট মাইগ্রেশন, সেই জায়গায় দুর্বলতা আছে তো, সেই জায়গায় কর্মের অভাব রয়েছে, অন্যান্য সুযোগ সুবিধার অভাব রয়েছে, তাই একাধিক পুশ ফ্যাক্টর কাজ করছে, তাই সেখান থেকে মানুষ অন্যত্র চলে যাচ্ছে। যেমনটা দেখলাম দক্ষ শ্রমিকের অভাব দেখা যাবে, দেখা যায়, জনঘনত্ব হ্রাস পায়, এই দুটো সত্যি হলো। এবার সেই তীব্র সেই পার্টিকুলার প্লেসে তীব্র বেকার সমস্যাও দেখা যায়, যেমন দক্ষ শ্রমিকের অভাব দেখা যায়, যেমন জনঘনত্ব হ্রাস পায়, তেমন তীব্র বেকার সমস্যাও সেখানে দেখা যায়।
এটা সঠিক, দেখা যায়। তীব্র বেকার সমস্যা দেখা যায় বলেই তো, বেকারত্ব আছে বলেই তো মানুষ সেই জায়গা থেকে চলে যাচ্ছে, মাইগ্রেট করছে। এবার এইটাকে একটা অ্যাপ্রোচে, ডিফারেন্ট ভিউ পয়েন্টে দাঁড়িয়ে একটা অ্যাপ্রোচে কেবলমাত্র আমরা এই যে এইটাকে অ্যাকসেপ্ট করতে পারি, যেটা কমিশনের দেওয়া উত্তর, সেটা হলো out migration typically lead to decrease in unemployment. কারণ ওই মানুষগুলো পরিবার রেখে চলে যাচ্ছে কাজের জন্য, শেখা অন্যত্র গিয়ে কাজ করছে, কাজ করে বাড়িতে টাকা পাঠাচ্ছে। তাহলে স্বাভাবিকভাবেই দেখা যাচ্ছে যে তাদের যে একটা কর্মসংস্থান সেটা হলো। তাই তীব্র বেকার সমস্যা দেখা যায় এটা না, তীব্র বেকার সমস্যা দেখা যায় না, it's okay, এটাকে আমি অ্যাকসেপ্ট করলাম। প্যারালালি উৎস অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ঘটে, ঘটে উৎস অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ঘটে, ঘটার তো কথা নয়। উৎস অঞ্চলের যদি অর্থনৈতিক উন্নতি ঘটে, উচ্চ অঞ্চলের যদি অর্থনৈতিক উন্নতি ঘটে, তাহলে মানুষ কেন আউট আউট মাইগ্রেশন করছে? উচ্চ অঞ্চল তো আরো দুর্বল হয়ে যাবে, কারণ দক্ষ শ্রমিকের অভাব দেখা দেবে, সেখানে হিউম্যান রিসোর্স ইউটিলাইজ হচ্ছে না। তাহলে স্বাভাবিকভাবেই উচ্চ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ঘটে, এই কথাটাও সত্যি নয়, এই কথাটাও সত্যি নয়। উচ্চ অঞ্চল আর্থিকভাবে পিছিয়ে পড়বে এই জায়গাটা, কারণ আউট মাইগ্রেশন হচ্ছে, পুশ ফ্যাক্টর কাজ করছে। তাহলে দেখা যায় না উচ্চ অঞ্চলের অর্থনৈতিক উন্নয়ন ঘটে, এটা তো দেখা যায় না, উচ্চ অঞ্চল তো ক্রমশ দুর্বল হয়ে যাবে। তাই এই দুটো প্রশ্নই, এই দুটো অপশনই কিন্তু পরস্পর বিরোধী, একটা অপরের বিরোধী। কিন্তু দুটো দুটো দিক থেকে যদি আমরা দেখি তাহলে কিন্তু এই দুটোই কোথায় যেন গ্রহণযোগ্যতা রয়েছে। দুটো অ্যাপ্রোচে আমরা যদি দেখি এর গ্রহণযোগ্যতা রয়েছে। তাই জন্য যদি আগের প্রশ্নগুলোতে দেখলাম খুব উদারভাবে সবাইকে Marks to All দিয়ে দিল, তাহলে এই জায়গায় কি এমন কষ্ট হলো এই দুটোকে আনসার দেয়, মানে নাম্বার দেয়, অর্থাৎ তীব্র বেকার সমস্যা দেখা দেয়, উচ্চ অঞ্চলে অর্থনৈতিক উন্নতি ঘটে, এই দুটোকেই যদি আনসার কি নেওয়া হতো তাহলে কি এমন দোষ হয়ে যেত? কারণ এত তো উদার স্কুল সার্ভিস কমিশন। আর দুটোরই আলাদা দিক দিয়ে, মানে ঘুরে ঘুরিয়ে নাক দেখানোর মতো দুটোরই আলাদা দিক দিয়ে জাস্টিফিকেশন করা যাচ্ছে। যাই হোক, এটা হলো বিষয়। পরেরটা তাপবিদ্যুৎ, এটাও চরম চরম একটা খারাপ বিষয়। তাপবিদ্যুৎ উৎপাদন জলবিদ্যুৎ উৎপাদনের চেয়ে বেশি উপস্থাপনযোগ্য কেন? তাপবিদ্যুৎ কেন্দ্রে জলবিদ্যুতের তুলনায় কম গ্রিনহাউস গ্যাস নির্গমন হয় না। তাপবিদ্যুৎ কেন্দ্রের ব্যবহার অপেক্ষাকৃত পুরাতন, এটাও গেল। পরের দুটো উত্তর নিয়েছে কমিশন, তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনে ব্যয় অপেক্ষাকৃত কম। কে বলেছে ব্যয় কম? তাপবিদ্যুৎ উৎপাদনে অপেক্ষাকৃত ব্যয় কম, এটা হতে পারে?
যেখানে সারা বছর কন্টিনিউয়াস এর যে দেখভাল সেটার জন্য প্রচুর ব্যয় করতে হয়। উল্টো দিকে তাপবিদ্যুৎ উৎপাদনে ঋতুভিত্তিক কোনো তারতম্য হয় না, এটা তো সঠিক উপস্থাপনযোগ্য। কেন? কারণ তাপবিদ্যুৎ যেখানে উৎপাদন হয় সেই জায়গায় ঋতুভিত্তিক কোনো তারতম্য হয় না, অথচ জলবিদ্যুতের ক্ষেত্রে হয়। যখনই শুষ্ক ঋতু, জল জলের যোগান কমে গেল, জলবিদ্যুৎ উৎপাদনের পরিমাণও কমে যাবে। তাপবিদ্যুতে সেটা হবে না, তাই ঋতুভিত্তিক কোনো প্রভাবক কাজ করে না। তাহলে এইটাকে আনসার নেওয়া হলো তাপবিদ্যুৎ কেন্দ্র স্থাপনে ব্যয় অপেক্ষাকৃত কম, অথচ এটাকে কেন নেওয়া হচ্ছে না আনসার? কেন এটার মার্কস দেওয়া হচ্ছে না? তাহলে কিছু প্রশ্নে অত্যন্ত উদার আর কিছু প্রশ্নে এমন কঠোরতা কেন, যার জাস্টিফিকেশন আছে? তাই এই যে প্রশ্নগুলো, এবং লাস্ট প্রশ্ন যেটা, লাস্ট প্রশ্ন এটাও অ্যাকসেপ্টেবল, যেমনটা আমরা মানে ভূত্বকের ঘনত্ব দেখেছিলাম সেই রকমই, এটা নিয়েও কোনো বিতর্ক নেই। উত্তর পশ্চিম আটলান্টিক উপকূলে অবস্থিত একটি প্রধান মৎস্য বন্দর, এটা নিয়ে বিতর্ক চলছিল, তাই আমি লিখে দিয়েছি এটা পোর্টল্যান্ড, এটাই উত্তর। কেন? কারণ অন্যান্য যেটা নিউ পোর্ট নিয়ে অনেকে আপত্তি জানিয়েছিল নিউ পোর্ট নিয়ে, কিন্তু আমাদের বুঝতে হবে এখানে প্রশ্নটায় বলা হচ্ছে ফেমাস ফিশিং পোর্ট, মৎস্য বন্দর, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে নিউ পোর্ট এটা অলসো নর্থ ওয়েস্ট আটলান্টিক কোস্টে আছে, North West Atlantic, but not famous for fishing, ফিশিংয়ের সাথে অ্যাসোসিয়েট ডাইরেক্টলি নয়, ঠিক আছে। এবং আর একটা যেটা রয়েছে সেটা হলো ট্রোম ট্রোমসো, সেটা হলো পার্ট অফ নরওয়েতে রয়েছে, এটা এটা নিয়ে কোনো বিতর্ক নেই। দুটো নিয়েছিল পোর্টল্যান্ড, নিউপোর্ট। নিউপোর্ট এটা হলো ফিশিং নয়, এখানে বলা হয়েছে ফেমাস ফিশিং পোর্ট, তো এটা পোর্টল্যান্ডই হবে, তাই এটা নিয়ে কোনো বিতর্ক নেই। তাই এই যে প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো নিয়ে আমি এতক্ষণ আলোচনা করলাম, এগুলোই নাইন টেনের সবচেয়ে বড় জিজ্ঞাসা চিহ্ন হয়ে রইল। জানি না এর সদুত্তর বা সঠিক উত্তর পাওয়া যাবে কিনা। এই নিয়ে আমাদের, আমার মনে হয় আমাদের প্রত্যেকের মেল করা উচিত, কারণ ড্রপ বক্সে লেটার ফেলার থেকেও অনেক বেশি গুরুত্বপূর্ণ মেল করা। ক্লাসরুমের পক্ষ থেকে একটা ফরম্যাট তৈরি করে দিয়ে আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, সেটা অনুযায়ী সবাই মেল করে দেবে। যদি কেউ ভাবো যে না আরও প্রপার জাস্টিফিকেশন দিয়ে, কারণ তাপবিদ্যুতের এটা এবং জলবিদ্যুৎ তাপবিদ্যুতের এটা এবং এই যে বহুমুখী প্রবচন, এই দুটো কনসেপ্টেরই আমাদের কাছে যথাযথ জাস্টিফিকেশন রয়েছে, তো সেগুলোকে অ্যাটাচ করে মেল করা, প্লাস কেউ যদি ভাবে রেজিস্টার্ড ডাকে ইয়ে মেল মানে মেল করা আর কি, সেটাও করা যেতে পারে। যাই হোক, আফটার অল কিছু করার নেই, বুঝতেই পারছো যেভাবে চলছে সব কিছু, কি হবে আমরা কেউ জানি না। যাই হোক, সকলের মঙ্গল হোক, এটাই আমি কামনা করব ক্লাসরুমের পক্ষ থেকে। আর সবার জন্য অল the best upcoming যে তালিকা, সেই তালিকার জন্য, এবং সেই সঙ্গে আমাদের সকলের নজর থাকবে আদালতের দিকে কোন পথে পরিচালিত হয়। যেদিকেই যাক, প্রার্থনা করব যেন সকল বর্গের জন্য ভালো কিছু হয়, ঠিক আছে? কেউ যেন নিরাশ বা আশাহত না হতে হয় কাউকে, অন্তত যারা মেধাবী তাদেরকে। তো যাই হোক, আজকের এই ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।